পারবেন। যখন আপনার এই ধরনের একটা সুযোগ থাকে, এই ধরনের একটা
কিন্তু আসলে ঠিক যে বিছানার চাদর দেখা যাচ্ছে এবং যে বালিশ দেখা যাচ্ছে, ঠিক আসলে কি বলবো।
জি, চর্চাটা ওনারা এখানে করতেন। সেই বিজ্ঞান চর্চাটার যখন মনে করেন যে মূলত মুড উঠে যায়, হ্যাঁ, যখন আপনি চিন্তা করবেন যে এখন আমি বিজ্ঞান, এখন ইমাজিন করেন মালা খানেরও বিজ্ঞান চর্চার মুড উঠে গেছে এবং দাদারও বিজ্ঞান চর্চার মুড উঠে গেছে, মানে তুঙ্গে, মানে এখন বিজ্ঞান চর্চাই করতে হবে, এমন অন্য কোনো কিছু না, মানে বিজ্ঞানই চর্চা করতে হবে। তখন কিন্তু এই যে পর্দা, খাট, এগুলো আসে দেখার সময় থাকে না। এটা আপনার ক্ষেত্রে
হয়, আমি জানি যে আমার ক্ষেত্রেও হয়। হ্যাঁ, সেটা ভিন্ন বিষয় যে আমরা হয়তো মালা খানদের মতো এত মানে ডিটেলস বিজ্ঞান চর্চা করতে পারি না, কিন্তু বিজ্ঞান তো আমরাও বুঝি, বুঝেন না? আপনি বুঝেন না? আপনি বিজ্ঞান চর্চা
ডক্টর প্রতিষ্ঠানটির ডিজি ও প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মালা খানের রুমে। গোপন রুম এমনভাবে ডিজাইন করা, সামনে দাঁড়ালেও বোঝার উপায় নেই। এই রুমের অন্যতম পার্টনার প্রতিষ্ঠানটির উপদেষ্টা রবীন্দ্র রয় চৌধুরী।
আসসালামু আলাইকুম।
নাগরিক
ডক্টর মালা খানের গোপন কক্ষ। ডক্টর মালা খান ইতিমধ্যে সামাজিক গণমাধ্যমে ভাইরাল হয়েছেন তিনি। তার গোপন কক্ষ সাংবাদিকরা উদ্ঘাটন করেছে, যেখানে দেখা যাচ্ছে যে তার রুমের ঠিক সাথে লাগানো একটি গোপন কক্ষ তিনি রেখেছেন এবং তার যে টয়লেটটা আছেন সেই টয়লেটটা আবার সহকর্মীর সাথে শেয়ার করতেন তিনি। মানে দুই সহকর্মীর দরজা যেটা, সেটা দিয়ে সহকর্মীও প্রবেশ করতে পারতো ও মালা খানও প্রবেশ করতে পারতো। মধ্যখানে একটি রুম রয়েছে এবং দুজনেই বিজ্ঞানী। আমাদের এই সাংবাদিক ভাই খুব সহজ সরল মনের মানুষ, তিনি প্রশ্ন করেছেন যে আসলে তারা কি করতো এখানে। আমার মনে হয় যে 18 বছর বয়স তার অনেক আগেই পার হয়েছে। সাধারণত এই প্রশ্নটা করা উচিত, করতেই পারে যে আসলে দুইজন, একজন ছেলে একজন মেয়ে, মধ্যেখানে একটা গোপন রুম, সেখানে আসলে কি করত? সেখানে তারা দাবি করছে বিজ্ঞান চর্চা করত। বিজ্ঞান তো আসলে এটা শেষ নাই বিজ্ঞানের, হ্যাঁ, সেই বিজ্ঞানটাই চর্চা করত। এখন সেটা কিভাবে বিজ্ঞান চর্চা করতো এবং দারুণভাবে দেখা গেছে যে টয়লেটেরও কিন্তু আপনার একই দরজা।
সিস্টেমটার কথা বলি যে এখানে কেন এরকম একটা হিডেন রুম থাকবে।
এবং মানে এই ব্যাপারগুলোকে যদি আমরা একটু পজিটিভলি নেই, একটু মানে সুন্দরভাবে চিন্তা করি আমাদের সুন্দর মন নিয়ে, তাহলে দেখা যায় যে একজন মালা খান যিনি তার দায়িত্ব এবং তার রেসপন্সিবিলিটি এতটাই মানে করেছেন, এতটাই পালন করেছেন যে তিনি বাথরুমটাও পর্যন্ত আরেকটা বিজ্ঞানীর সাথে শেয়ার করেছেন। সেই বিজ্ঞানীকে সুযোগ দিয়ে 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 দিচ্ছেন যে ওই দরজা দিয়ে আপনি ঢুকেন, এই দরজা দিয়ে আমি ঢুকি, এবং দুইজনে যখন দুই দরজা দিয়ে ঢুকবো এখানে আর কেউ থাকবে না টয়লেটের মধ্যে, সেখানেও কিন্তু বিজ্ঞান চর্চার একটি মানে ব্যাপকভাবে একটি অবকাশ রয়েছে, একটি সুযোগ রয়েছে, একটি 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 কার্যক্রম রয়েছে। কিন্তু আমরা যদি মালা খানের যে দায়িত্বের কথা চিন্তা করি, যে তার চিন্তা ভাবনার কথা চিন্তা করি, তাহলে কিন্তু আমরা তাকে রেসপেক্ট করতে হয়, স্যালুট করতে হয়। কারণ দেখেন, আম জনতার ভিড়ে এই চেনা চেনা পরিবেশে আপনি কতটুকু বিজ্ঞান চর্চা করতে পারবেন? যখন আপনার এই ধরনের একটা সুযোগ থাকে, এই ধরনের একটা
কিন্তু আসলে ঠিক যে বিছানার চাদর দেখা যাচ্ছে এবং যে বালিশ দেখা যাচ্ছে, ঠিক আসলে কি বলবো।
জি পর্দা দিয়ে আসলে আর মানে পর্দার চিন্তা কি হবে, মানে বিজ্ঞানের মানে যে বিজ্ঞান চর্চাটা ওনারা এখানে করতেন, সেই বিজ্ঞান চর্চাটার যখন মনে করেন যে মূলত মুড উঠে যায়, হ্যাঁ, যখন আপনি চিন্তা করবেন যে এখন আমি বিজ্ঞ, এখন ইমাজিন করেন মালা খানেরও বিজ্ঞান চর্চার মুড উঠে গেছে এবং দাদারও বিজ্ঞান চর্চার মুড উঠে গেছে, মানে তুঙ্গে, মানে এখন বিজ্ঞান চর্চাই করতে হবে, এমন অন্য কোনো কিছু না, মানে বিজ্ঞানই চর্চা করতে হবে। তখন কিন্তু এই যে পর্দা, খাট এগুলো আসে দেখার সময় থাকে না। এটা আপনার ক্ষেত্রেও হয়, আমি জানি যে আমার ক্ষেত্রেও হয়। হ্যাঁ, সেটা ভিন্ন বিষয় যে আমরা হয়তো মালা খানদের মতো এত মানে ডিটেলস বিজ্ঞান চর্চা করতে পারি না, কিন্তু বিজ্ঞান তো আমরাও বুঝি, বুঝছেন না? আপনি বুঝছেন না? আপনি বিজ্ঞান চর্চা করেন নাই? করছেন, আমিও করি, প্রায়ই করি, বিজ্ঞান চর্চা আমরা করি। কিন্তু মালা খানের বিজ্ঞান চর্চাটা একটু ভিন্নতা এনেছে এখানে, কারণ মালা খান একজন সরকারি কর্মকর্তা এবং এর মধ্যেই অভিযোগ উঠেছে মালা খানের ডিগ্রিটাও নাকি ভুয়া। হ্যাঁ, ডক্টর মালা খান এটা ভুয়া।
যে মন্ত্রী মহোদয় ছিলেন তার নিকটস্থ যে মন্ত্রী মহোদয় ছিলেন এবং তার ডিপার্টমেন্টের যে মন্ত্রী মহোদয় ছিলেন, মন্ত্রী মহোদয়ের সঙ্গেও আমরা শুনলাম যে মালা খানের বিজ্ঞান চর্চা হতো। মানে বিজ্ঞান নিয়ে তিনি আসলে কোনো আপোষ করে নাই মালা খান। মানে <clears throat> যেটা আসলে কাজ তো এটাই হওয়া উচিত, কাজ তো আসলে এমনই হওয়া উচিত যে আপনি যখন যে ডিপার্টমেন্টে কাজ করেন, আপনি সেই মন্ত্রী হোক না কেন, তার সাথেও তো আপনার সেই বিষয়ে আলোচনা করতে হবে, বিজ্ঞানটা তাকে বুঝাইতে হবে। মন্ত্রী মহোদয়ও মালা খানের সাথে বিজ্ঞান চর্চা করছেন, হ্যাঁ, জীববিজ্ঞান বা অন্যান্য বিজ্ঞান একদম বিস্তারিত আলোচনা করে তারপর বিজ্ঞানটা নিজের উপর নিয়েছেন এবং মালা খানও বিজ্ঞানটা কি এইটা বুঝাইছেন কিন্তু, হ্যাঁ, বিজ্ঞান চর্চার একদম সেই দফায় চলে গেছেন বিজ্ঞান চর্চা করতে করতে। এমন হয় যে আমি মাঝে মধ্যে যখন বিজ্ঞান চর্চা করি, আমি তো আগে আমি প্রচুর বিজ্ঞান চর্চা করতাম, এখন তো ওই অর্থে তো আর বিজ্ঞান চর্চা করা হয় না। কিন্তু মালা খানের আপনি দেখেন, সে অফিসে বিজ্ঞান চর্চা করতো সহকর্মীর সাথে, সেই জন্য সে মাঝখানে একটা রুম রেখেছে, হিডেন রুম রেখেছে, এবং সেই দরজায়, যে দরজায় মালা খান ইউজ করতো, সেই দরজায় বাচ্চাদের ছবি দিয়ে বিজ্ঞান চর্চার এইটা ঢেকে দিছে। এবং যখনই তার বিজ্ঞান চর্চা করার মুড হইতো, তখন হয়তো তিনি সহকর্মীকে ফোন করতেন, সহকর্মী মাঝে মধ্যে ওই রুমে বিজ্ঞান চর্চা করতেন তারা। আবার যে টয়লেটের দুটো দরজা, এখন যখন মালা খান ওই টয়লেটে যেত, তখন দেখা গেল সহকর্মীর হঠাৎ করে বিজ্ঞান চর্চা করার মুড চলে আসছে, কারণ তার সহকর্মী দেখা গেছে যে দাদাবাবু যিনি ছিলেন, হ্যাঁ, সেই দাদাবাবুও কিন্তু কর্মঠ ব্যক্তি, আমরা যতদূর জানলাম। তো তার মুড উঠে গেছে, এখন সে দুজন মিলে বিজ্ঞান চর্চা কিন্তু বাথরুমের মধ্যেই তারা শুরু করলো বিজ্ঞান চর্চা। মানে বিজ্ঞানকে তো বুঝতে হবে আসলে, বিজ্ঞান তো আসলে মানে যা তা না, বিজ্ঞানটাকে যা তা না। এবং আমি অবাক হয়ে দেখলাম যে অনেকে এটা অভিযোগ করছেন।
সিস্টেমটার কথা বলি যে এখানে কেন এরকম একটা হিডেন রুম থাকবে?
আমি বুঝলাম না যে আপনারা অভিযোগ করার কি আছে। একজন দায়িত্বশীল মানুষ, তিনি বিজ্ঞানের ডিপার্টমেন্টে আছেন, তার বিজ্ঞান চর্চার স্বাধীনতাটা থাকবে না? আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম যে কেউ বিজ্ঞান চর্চা করবে এবং যখন দেশ স্বাধীন হবে আপনারা তার বিজ্ঞান চর্চা নিয়ে পর্যন্ত প্রশ্ন তুলে বসে থাকবেন? এটা কেমন রে বাবা? ডিজি মহোদয় মালা খান বিজ্ঞান চর্চা করতেন এবং বিজ্ঞান চর্চার অন্যতম পার্টনার ছিলেন রবীন্দ্র রয় চৌধুরী, যিনি এই প্রতিষ্ঠানের উপদেষ্টা। দুজন কায়িক পরিশ্রমী মানুষ এবং বাংলাদেশের মানুষ তাদেরকে মনে রাখবে। আমি বিশ্বাস করি রবীন্দ্র রয় চৌধুরী এবং মালা খানের, ডক্টর মালা খানের, যদিও ভুয়া ডক্টর, ডক্টর মালা খানের পরিবার তাদেরকে নিয়ে প্রাউড ফিল করবেন, কারণ বিজ্ঞানের যে পরিভাষা তারা দেখিয়েছেন, বিজ্ঞানকে তারা যেভাবে লালন করেছেন, এবং ডক্টর রবীন্দ্র বাবুও যেভাবে বিজ্ঞানকে মনে করেন যে ব্যবহার করেছেন, এটি আমি মনে করি যে অনেকের কাছে ইন্সপায়ার হয়ে থাকবে যারা বিজ্ঞানকে ভালোবাসেন। বিজ্ঞানকে তো সবাই ভালোবাসে, বিজ্ঞানকে আসলে আমরা সবাই ভালোবাসি। এবং রবীন্দ্র রয় বাবু যিনি প্রতিষ্ঠানটির উপদেষ্টা এবং ডক্টর মালা খান যিনি বিজ্ঞানকে এত লম্বা সময় যাবৎ লালন করেছেন বাথরুমের মধ্যে এবং তার রুমের ঠিক পেছনে একটা রুম করে, আমি মনে করি যে এটি একটি নিদর্শন হয়ে থাকবে। এখন যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, ডক্টর মালা খানও বিজ্ঞান চর্চা করতে পারছেন না, রবীন্দ্র রয় বাবুর বিজ্ঞান চর্চা করতে পারছেন না, এটি বিজ্ঞানের জন্য বিশাল বড় একটা ধাক্কা আমি মনে করি। কারণ তারা কিন্তু যখন ঘর থেকে বের হইতো কাজের উদ্দেশ্যে, কাজে যাইতো এবং সেখানে তারা ধরেন যে বিজ্ঞান নিয়ে আলোচনা করতো, রবীন্দ্রবাবু এবং ডক্টর মালা খান বিজ্ঞান নিয়ে আলোচনা করতো, সহকর্মীদের সাথে বিজ্ঞান নিয়ে আলোচনা করতো এবং বাথরুমে যখন যাইতো তখনও তারা বিজ্ঞান নিয়েই থাকতো। এবং বিজ্ঞান তো আসলে এটার পরিধি তো শেষ হবে না। আমি যদি 20 মিনিট, 50 মিনিট, 2 ঘন্টার আলোচনা করি, বিজ্ঞান কি শেষ হবে? এই বিজ্ঞান কি শেষ হওয়ার জিনিস? 6 ঘন্টা পর পর বিজ্ঞান জেগে উঠে, আপনার হয়তো 20 বার উঠে 2 ঘন্টা পর পর, কিন্তু সবাই তো আর ওষুধ খায় না, নর্মাল বলতেছি আমি। হ্যাঁ, তো বিজ্ঞানকে ডক্টর মালা খান এবং রবীন্দ্রবাবু যেভাবে লালন করেছেন, আমি মনে করি যে তাদেরকে টেলিভিশনের যে সাংবাদিক ভাইরা আছেন, এখন আমি সাংবাদিক ভাই বলি কারণ অনেক ওই লেভেলের সাংবাদিক তো এখন নাই, এখন আমাদের ভালো সাংবাদিক, আমরা সব ভালো ভালো টিম পেয়েছি এখন। তো তারা সরাসরি যদি ডক্টর মালা খানের কাছে যেয়ে এই যে বিজ্ঞান নিয়ে আলোচনা করতে পারেন এবং রবীন্দ্রবাবুর সাথে সরাসরি যে আলোচনা করতে পারেন যে বিজ্ঞানের যে তারা সেখানে যে বিজ্ঞানটা করতেন, এইটা আসলে মানে কে বেশি ভালো করতেন বিজ্ঞানটা, ডক্টর মালা খান ভালো করতেন নাকি রবীন্দ্রবাবু ভালো ভালো করতেন? তার কাছ থেকে কি বিজ্ঞান নিতে পেরেছেন, কতটুকু বিজ্ঞান নিতে পেরেছেন, এটাও আমাদের জানবার একটা বিষয় আছে। তো আজকের ভিডিওতে আপনারা কি বিজ্ঞান বুঝলেন, কার কতটুকু বিজ্ঞান, এগুলা লিখেন কমেন্ট বক্সে জানান আমাকে। ডক্টর মালা খানের বিজ্ঞান বা বাবুর বিজ্ঞান, আপনার বিজ্ঞান, আমাদের বিজ্ঞান, আমরা বিজ্ঞান নিয়ে আলোচনা দেখেন, আলোচনা করতে হবে। আসসালামু আলাইকুম।